কিছুদিন আগেই সঙ্গীতা বিয়ে করে নতুন শ্বশুরবাড়িতে আসে আর আজকে সে রান্নাঘরে গিয়ে সবার জন্য রান্না করবে বলে ঠিক করে। আজকে সঙ্গীতা তার পরিবারকে পেঁয়াজের পরোটা এবং তার সাথে আলুর দম রান্না করে খাওয়াবে বলে ঠিক করে। কিন্তু সে রান্নার সমস্ত উপকরণ খুঁজে পেলেও রান্নাঘরে কোথাও পেঁয়াজ এবং রসুন খুঁজে পায় না। কি ব্যাপার, গোটা রান্নাঘরে আমি তো কোথাও পেঁয়াজ কিংবা রসুন খুঁজেই পেলাম না। মনে হচ্ছে পেঁয়াজ আর রসুন শেষ হয়ে গেছে। পেঁয়াজ ছাড়া আমি পেঁয়াজ পরোটা বানাবো কিভাবে? আর আলুর দমেও তো আদা রসুন বাটা না দিলে আলুর দম খেতে ভালো লাগবে না। এবার আমি কি করি? এভাবেই দেখতে দেখতে প্রায় 1 ঘন্টা কেটে যায়। আর সবাই যখন ব্রেকফাস্ট করতে আসে তখন সঙ্গীতা সবাইকে খাবার পরিবেশন করে। কিন্তু সঙ্গীতার হাতে রান্না করা খাবার খাওয়া মাত্রই তার ননদ মধুমিতা ভীষণ পরিমাণে রেগে যায়। বৌদি, তুমি এসব কি রান্না করেছো? ও মাই গড, তুমি এই পরোটার মধ্যে পেঁয়াজ দিয়েছো, আর এই আলুর দমে তুমি নিশ্চয়ই রসুন বাটা দিয়েছো, তাই তো? এ বাবা, কি বাজে গন্ধ, আমার ভীষণ গা গোলাচ্ছে, মনে হচ্ছে এবার আমার বমি হবে। মানে এ তুমি কি বলছো মধুমিতা, পেঁয়াজ রসুনের গন্ধে তোমার গা গোলাচ্ছে? আমি তো আজকে সবার জন্য পেঁয়াজের পরোটা আর তার সাথে আদা রসুন বাটা দিয়ে একেবারে ঝাল ঝাল কষা কষা আলুর দম রান্না করেছি। এত সুন্দর করে রান্না করলাম, ভাবলাম তোমাদের হয়তো খুব পছন্দ হবে, কিন্তু এখন তুমি বলছো এই খাবার খেয়ে তোমার বমি পাচ্ছে। মা, তুমি তোমার বৌমাকে বলে দাওনি যে আমি পেঁয়াজ আর রসুন খেতে পছন্দ করি না? পেঁয়াজ আর রসুন দেখলেই আমার মাথা গরম হয়ে যায়। যখনই আমি পেঁয়াজ রসুনের গন্ধ পাই তখনই আমার কেমন যেন গা গুলিয়ে ওঠে। আমি কিছুতেই এই খাবার খাবো না। বৌদি, আমার জন্য পেঁয়াজ আর রসুন ছাড়া খাবার রান্না করে আমার ঘরে পাঠিয়ে দেবে। এই বলে মধুমিতা খাবার ছেড়ে নিজের ঘরে চলে যায়। বৌমা, তুমি আজকে যেই ভুল কাজ করেছো, দ্বিতীয়বার যেন এরকম ভুল না হয়। আমার মেয়ে পেঁয়াজ আর রসুন খায় না, কারণ পেঁয়াজ রসুনের গন্ধ কিছুতেই সহ্য করতে পারে না। সেই জন্য আমাদের বাড়িতে সমস্ত কিছু পেঁয়াজ আর রসুন ছাড়াই রান্না করা হয়। আমি তো সেই জন্য পেঁয়াজ আর রসুন বাজার থেকে কিনেও আনি না। আমাদের রান্নাঘরে তো পেঁয়াজ রসুন ছিল না, তাহলে তুমি পেলে কোথা থেকে? আসলে আমি অনলাইন থেকে পেঁয়াজ আর রসুন অর্ডার করেছিলাম, কিন্তু এরকম অদ্ভুত কথা আমি প্রথমবার শুনছি। পেঁয়াজ আর রসুনের গন্ধে আবার কারোর কখনো শরীর খারাপ করতে পারে? আচ্ছা ঠিক আছে, আমি এবার থেকে পেঁয়াজ আর রসুন ছাড়াই রান্না করব। কিন্তু সঙ্গীতা মোটেই পেঁয়াজ এবং রসুন ছাড়া খাবার খেতে পছন্দ করে না। তবুও শুধুমাত্র ননদের জন্য তাকে প্রত্যেক দিন পেঁয়াজ এবং রসুন ছাড়াই খাবার রান্নাবান্না করতে হয়। আর সেই খাবার খেতে সঙ্গীতার মোটেই ভালো লাগে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর এরই মধ্যে মধুমিতার জন্য খুব ভালো পরিবার থেকে বিয়ের সম্বন্ধ আসে, যার ফলে বাড়ির প্রত্যেকে খুবই খুশি হয়। মধুমিতা এবং সঞ্জয় একে অপরকে দেখে খুবই পছন্দ করে, আর তাদের বিয়ে নিয়ে দুই পরিবারের কোনো রকম আপত্তি থাকে না।
এই বিয়েতে আমাদের কোনো আপত্তি নেই ঠিকই, কিন্তু বিয়ের আগে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই। আমার মেয়ে কিন্তু মোটেই পেঁয়াজ আর রসুন খেতে পারে না, তাই আমাদের বাড়িতে মেয়ের জন্য সবসময় পেঁয়াজ রসুন ছাড়াই খাবার রান্না করা হয়। আরে এগুলো কোনো ব্যাপার নয়, সবার খাবারের রুচি তো আর এক রকমের হয় না। মধুমিতা আমাদের বাড়িতে গিয়ে পেঁয়াজ রসুন ছাড়াই খাবার খেতে পারবে, ওর যেরকম ইচ্ছা ও সেরকমই খাবার খাবে। আমরা তো আর জোর করে ওকে আমাদের পছন্দ মতো খাবার খাওয়াতে পারি না। এরকম কথা শুনে মধুমিতা খুবই খুশি হয়। এভাবেই দেখতে দেখতে কয়েক মাসের মধ্যেই মধুমিতার সঙ্গে সঞ্জয়ের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। আর বিয়ের পরের দিনই মধুমিতা সঞ্জয়ের সঙ্গে দার্জিলিং গ্যাংটকে ঘুরতে চলে যায়। আর এভাবেই দেখতে দেখতে প্রায় এক সপ্তাহ পর মধুমিতা এবং সঞ্জয় বাড়িতে ফিরে আসে। আর সেদিন শ্বশুরবাড়িতে ফিরে এসে মধুমিতা যখন প্রথমবারের মতো শ্বশুরবাড়ির রান্নাঘরে ঢোকে তখন সে একেবারে আকাশ থেকে পড়ে, কারণ তার শ্বশুরবাড়ির রান্নাঘর পেঁয়াজ এবং রসুনে ভর্তি থাকে। বৌমা, তুমি রান্নাঘরে এসেছো, আজকে কিন্তু তোমাকে আমি রান্নাবান্নার দায়িত্ব দেব। অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার একটু সংসারে মন দিতে হবে তো। হ্যাঁ মা, কোনো অসুবিধা নেই। কি রান্না করতে হবে বলুন, আমি রান্না করে দিচ্ছি। আজকে প্রথমবার রান্না করবে বলে আমি কিন্তু তোমাকে বেশি চাপ দেব না। আমি রান্নার সমস্ত কিছু আগে থেকেই গুছিয়ে রেখেছি। তুমি আজকে আমাদের সবার জন্য আলুর পরোটা বানাবে। আমি ময়দাও মেখে দিয়েছি। তুমি সুন্দর করে আগে আলুর পুরটা বানিয়ে ফেলো। এই দেখো, এখানে আমি মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, আদা রসুনের খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। তুমি এই আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নাও, তারপর সেটা দিয়ে আজকে মটর পনির রান্না করো। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে মধুমিতা একেবারে ভয় পেয়ে যায়। আর যখনই তার নাকে পেঁয়াজ এবং রসুনের গন্ধ আসে তখনই তার ভীষণ পরিমাণে বমি পেয়ে যায়। মা, দয়া করে এই পেঁয়াজ আর রসুন আমার সামনে থেকে সরান। পেঁয়াজ রসুনের গন্ধে আমার ভীষণ পরিমাণে গা গোলাচ্ছে। ওরে বাবারে, আমার তো বমিই পেয়ে গেল। এক মিনিট দাঁড়ান, আমি এখনই আসছি। এই বলে মধুমিতা দৌড়ে বাথরুমে চলে যায়। আর যা দেখে মধুমিতার শাশুড়ি মা একেবারে আকাশ থেকে পড়ে। ওদিকে মধুমিতা বেশ কিছুক্ষণ ধরে বাথরুমে বমি করার পর আবার রান্নাঘরে আসে। আর এমন সময় মোহিনী দেবী খুশি হয়ে বলে, বৌমা, তুমি যে এত তাড়াতাড়ি আমাদেরকে খুশির খবর শোনাবে আমি তো ভাবতেই পারিনি। তুমি অন্তঃসত্ত্বা, আমি খুব তাড়াতাড়ি ঠাম্মি হতে চলেছি তাহলে। আরে না না, আপনি ভুল ভাবছেন, আমি প্রেগনেন্ট নই। বিয়ের আগেই তো আমার পরিবার আপনাদেরকে জানিয়ে দিয়েছিল যে আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা খাবার খেতে পারি না। কেন জানি না ছোটবেলা থেকেই পেঁয়াজ রসুনের গন্ধ আমার নাকে এলেই আমার ভীষণ বমি পায়, আমার খুব শরীর খারাপ লাগে। তাই আমি পেঁয়াজ রসুন দিয়ে কোনো রকমের খাবার রান্না বান্না করতে পারবো না।
সে আবার কি কথা? তোমার মা আমাকে বলেছিল তুমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা খাবার খাও না, কিন্তু তোমার পরিবার তো আমাদেরকে এটা বলেনি যে তুমি পেঁয়াজ রসুন দিয়ে কোনো খাবার রান্না বান্না করতে পারবে না। আর তোমার যে পেঁয়াজ রসুনের গন্ধে এরকম শরীর খারাপ করে তাও তো আমরা জানতাম না। তোমার শরীরে কি কোনো রোগ আছে নাকি? সত্যি কথা বলো। না, কোনো রোগ নেই, আমি পুরোপুরি সুস্থ, কিন্তু পেঁয়াজ রসুনের গন্ধ আমি সহ্য করতে পারি না। আমার কেমন যেন ঘৃণা লাগে। উফ, এই পেঁয়াজ রসুনের গন্ধের জন্য রান্নাঘরে আমি আর এক সেকেন্ডও দাঁড়াতে পারবো না। আমি আমার ঘরে যাচ্ছি। আমি বরং কালকে থেকে আপনাদের জন্য পেঁয়াজ এবং রসুন ছাড়া রান্না করে দেব। এই বলে মধুমিতা নিজের ঘরে চলে যায়। আর বৌমার এরকম ব্যবহারে মোহিনী দেবীর খুবই রাগ হয়, তাই সে রাগে গজগজ করতে করতে নিজেই রান্না বান্না করে নেয়। কিন্তু রাত্রিবেলা সেই পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা খাবার মধুমিতা কিছুতেই খেতে চায় না, তাই সে নিজের জন্য অনলাইন থেকে নিরামিষ খাবার অর্ডার করে। এভাবেই সেই দিনটা কাটে। আর পরের দিন সকালবেলা মধুমিতা রান্নাঘরে ঢুকেই রান্নাঘর থেকে সমস্ত পেঁয়াজ এবং রসুন বাইরে বের করে দেয়, আর যা দেখে মোহিনী দেবী ভীষণ পরিমাণে রেগে যায়। বৌমা, তুমি রান্নাঘর থেকে পেঁয়াজ আর রসুন বের করার আগে আমাকে একবারও জিজ্ঞাসা করেছো? দুদিন হলো না এই বাড়িতে এসেছো, আর তুমি কি মনে করেছো এই বাড়িতে তুমি যা বলবে তাই হবে? চুপচাপ পেঁয়াজ আর রসুনগুলো যেখানে ছিল সেখানে রেখে দাও। আমাদের বাড়িতে পেঁয়াজ আর রসুন ছাড়া খাবার কেউ খায় না, তাই আমাদের জন্য তোমাকে পেঁয়াজ রসুন দিয়েই খাবার রান্না করতে হবে। আর তুমি চাইলে নিজের জন্য পেঁয়াজ রসুন ছাড়া খাবার রান্না করে খেতে পারো। মা, আপনি দয়া করে এরকম বলবেন না। আমি সত্যিই পেঁয়াজ রসুনের গন্ধ সহ্য করতে পারি না। আপনার হয়তো মনে হচ্ছে আমি নাটক করছি। আমি পারবো না, আপনি আমাকে জোর করবেন না। পেঁয়াজ আর রসুন ছাড়া আপনি আমাকে যা যা রান্না করতে বলবেন আমি তাই তাই রান্না করে দেব। আপনি কেন বুঝতে পারছেন না? এই কথা শুনে মোহিনী দেবী সোজা নিজের ঘরে চলে যায়, আর সেখান থেকে একটা মাস্ক নিয়ে এসে বৌমার হাতে ধরিয়ে দেয়। তোমার সমস্যার খুব ভালো সমাধান আছে আমার কাছে। তুমি ভেবো না যে তুমি পেঁয়াজ রসুনের গন্ধ সহ্য করতে পারো না বলে শ্বশুরবাড়ির রান্নাবান্নার দায়িত্ব থেকে তুমি ছুটি পেয়ে যাবে। এই বাড়ির বউ হয়ে এসেছো, তাই তোমাকেই প্রত্যেক দিন রান্নাবান্না করতে হবে। মুখে এই মাস্কটা পরে নাও, তারপর পেঁয়াজ রসুন দিয়ে রান্না করো, কোনো সমস্যা হবে না। আমার সাথে চালাকি একেবারে বের করে দেব। এই বলে মোহিনী দেবী সেখান থেকে চলে যায়। আর বাধ্য হয়ে মধুমিতা মুখে মাস্ক পরে পেঁয়াজ রসুন কাটতে শুরু করে দেয়। কিন্তু যতই মুখে মাস্ক থাকুক না কেন, পেঁয়াজ রসুনের তীব্র ঝাঁঝালো গন্ধ মৌমিতার নাক পর্যন্ত পৌঁছে যায়, যার ফলে মৌমিতার খুবই রাগ হয়। না, অসম্ভব, এই পেঁয়াজ রসুন দিয়ে কিছু রান্না বান্না আমি করতে পারবো না। পেঁয়াজ রসুনের গন্ধ সহ্য করা আমার পক্ষে মোটেই সম্ভব নয়। আমার কেমন যেন ঘৃণা লাগছে। এক কাজ করি, পেঁয়াজ রসুন ছাড়াই আমি রান্না করে ফেলি, তারপর যা হবে দেখা যাবে।
এই বলে মধুমিতা পেঁয়াজ এবং রসুন ছাড়াই সমস্ত রান্নাবান্না করে ফেলে। আর দুপুরবেলা সে যখন তার পরিবারের সবাইকে খাবার খেতে দেয় তখন সেই খাবারের স্বাদ কারোরই পছন্দ হয় না।
কি ব্যাপার, আজকে খাবারের কোনো স্বাদ পাচ্ছি না কেন? মা, আজকে কিভাবে রান্না করেছো? কোনো খাবারই তো খেতে ভালো হয়নি, কি খাচ্ছি কিছুই তো বুঝতে পারছি না।
আজকে আমি রান্না করিনি, তোর বউ রান্না করেছে। বৌমা, তোমাকে বারবার করে বলে দিয়েছিলাম মুসুর ডালে তুমি পেঁয়াজ রসুনের ফোড়ন দেবে, কিন্তু তুমি ডালে ফোড়ন দাওনি। আর বরবটি আলুর তরকারিতেও তোমাকে বলেছিলাম রসুন আর গোটা জিরে ফোড়ন দিতে, তুমি তো সেটাও করনি দেখছি। এতবার করে বলার পরও তুমি শেষ পর্যন্ত পেঁয়াজ আর রসুন ছাড়াই রান্না করলে। এমন সময় মধুমিতা কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না, তাই সে ভয়ে একেবারে চুপ করে থাকে।
ধুর, পেঁয়াজ রসুন ছাড়া আবার খাবার খেতে ভালো লাগে নাকি? মধুমিতা, আমাদের কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া খাবার খাওয়ার অভ্যাস নেই। আমাদের বাড়িতে প্রত্যেকটা খাবারে পেঁয়াজ রসুন ব্যবহার করা হয়, তাই তুমি দয়া করে আমাদের পছন্দ মতো খাবার রান্না করবে।
এই বলে সঞ্জয় এবং তার বাবা দুজনেই খাবার না খেয়ে উঠে চলে যায়। আর তাদের সাথে সাথে মোহিনী দেবীও খাবার ছেড়ে রেখে রাগে গজগজ করতে করতে চলে যায়। আর যা দেখে মধুমিতার খুবই খারাপ লাগে। তাই পরের দিন থেকে মধুমিতা মাথায় হেলমেট পরে পেঁয়াজ এবং রসুন দিয়ে রান্নাবান্না করতে শুরু করে, কিন্তু তবুও তার রান্নাবান্না করতে খুবই সমস্যা হয়। এভাবেই দেখতে দেখতে দু একদিন কাটে। আর এরই মধ্যে হঠাৎ করে মধুমিতার ভীষণ পরিমাণে চুল ঝরতে শুরু করে। এমনকি কিছুদিনের মধ্যেই তার মাথায় চুলের পরিমাণ অনেকটাই কমে আসে। তাই মধুমিতা ভীত সন্ত্রস্ত হয়ে ডাক্তার দেখাতে চলে যায়।
আমি আপনাকে কিছু মেডিসিন লিখে দিচ্ছি, আর সাথে একটা হেয়ার সিরাম ব্যবহার করতে দিচ্ছি। তবে বাড়িতেও আপনাকে কিছু হোম রেমেডিস ট্রাই করতে হবে। আপনি একটানা 2 মাস মাথায় পেঁয়াজের রস লাগাবেন, আর যদি পেঁয়াজের রস খেতে পারেন তাহলে আরও উপকার পাবেন।
ডাক্তারের কথা শুনে মধুমিতা খুবই চিন্তায় পড়ে, কিন্তু সে পরের দিন থেকেই মাথায় পেঁয়াজের রস লাগাতে শুরু করে দেয়। তবে প্রথম প্রথম তার প্রচণ্ড পরিমাণে অস্বস্তি হয়। যতই যাই হোক না কেন আমাকে পেঁয়াজের গন্ধ সহ্য করতেই হবে, তা না হলে কিছুদিনের মধ্যেই আমি টাক মাথা হয়ে যাব, আর তারপর আমার বর আমাকে ভালোবাসবে না, ও আমাকে ছেড়ে দেবে। কিন্তু আমি তো মাথায় পেঁয়াজের রস লাগিয়ে নিয়েছি, এবার আমাকে পেঁয়াজের রস খেতেও হবে। এই বলে মধুমিতা পেঁয়াজের রস নিয়ে এসে কোনো রকমে নাক বন্ধ করে পেঁয়াজের রস খেয়ে নেয়। আর এভাবেই কিছুদিন পেঁয়াজের রস ব্যবহার করার ফলে মধুমিতা পেঁয়াজের গন্ধের সঙ্গে খুব ভালো মতো অভ্যস্ত হয়ে ওঠে। এখন তার পেঁয়াজের গন্ধ কিংবা রসুনের গন্ধে কোনো সমস্যা হয় না, আর যার ফলে মধুমিতা খুবই খুশি হয়। পেঁয়াজ আমাদের জন্য এতটা উপকারী আমি তো জানতামই না। আমার মাথার চুল ঝরা শুরু হয়েছিল বলে আমি অন্তত এখন পেঁয়াজ রসুন দিয়ে রান্না করাও শিখে গেছি, আর সেই সাথে আমার মাথায় নতুন চুল গজানোও শুরু হয়েছে। তবে একটা জিনিস আমি বুঝতে পারলাম, পেঁয়াজ রসুনের গন্ধ আমি সহ্য করতে পারতাম না, এটা শুধুমাত্র আমার মনের রোগ ছিল, আর কিছু নয়। এভাবে সময়ের সঙ্গে সঙ্গে মধুমিতা এখন পেঁয়াজ রসুন দিয়ে রান্নাবান্না করা খাবারও খেতে শুরু করে দেয়। এভাবেই সে হাসি খুশি শ্বশুরবাড়িতে বসবাস করতে থাকে।
মিষ্টি নামে একটি মেয়ে রাজারহাট শিক্ষানিকেতন স্কুলে পড়তো। সে এখন ক্লাস 6-এ পড়ে। মিষ্টি ভীষণ চালাক এবং দুষ্টু প্রকৃতির মেয়ে ছিল। সে তার বাবা মাকেই থাকতো। মিষ্টির স্বভাব কেমন তার বাবা মা খুব ভালো মতোই জানতো, আর সেই কারণেই তার বাবা মা মিষ্টিকে সবসময় বকাবকি করত এবং মারধর করত। সেই জন্য মিষ্টি তার বাবা মাকে খুব ভয় করত। তাই সে বাড়িতে তার বাবা মায়ের কাছে সেরকম কোনো চালাকি করতে পারতো না, কারণ তার চালাকি ধরা পড়ে গেলে সে তার মায়ের কাছে খুবই মার খেত। সেই সাথে মিষ্টি স্কুলে গিয়েও নানান চালাকি করত, আর টিচারদের কাছ থেকে প্রত্যেক দিনই সে নানান রকমের পানিশমেন্ট পেয়েই থাকতো। তার পড়াশোনা করতে একটুও ভালো লাগতো না। মেকআপ করতে, শপিং করতে, ফ্যাশন করতে, বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে এবং খেলাধুলো করতে তার খুবই ভালো লাগতো। এমনই একদিন ক্লাসে,
এই জানিস, আমাদের যে ক্লাস টিচার ছিল না অনামিকা ম্যাডাম, অনামিকা ম্যাডামের ট্রান্সফার হয়ে গেছে। আজকে আমাদের স্কুলে নতুন ক্লাস টিচার আসবে। জানি না আমাদের নতুন ক্লাস টিচার কেমন হবে।
অনামিকা ম্যাডামের ট্রান্সফারের কথা শুনে মিষ্টি প্রচন্ড বেশি খুশি হয়।
যাক, আমি খুশি হয়েছি অনামিকা ম্যাডামের ট্রান্সফার হয়ে গেছে। না হলে অনামিকা ম্যাডামের কাছে চালাকি তো আমি করতেই পারতাম না। ম্যাডাম প্রত্যেক দিন আমাকে পানিশমেন্ট দিত, সেই জন্যই অনামিকা ম্যাডামকে আমার ভালো লাগতো না। যাক, যা হয়েছে ভালোই হয়েছে বাবা। হ্যাঁ সেটাই তো, আমাদের স্কুলের সব টিচাররাই তো জানে তুই কেমন চালাক মেয়ে, সেই কারণেই তো তোকে কেউ বিশ্বাস করে না। দেখ এবার নতুন টিচারটা কেমন হয়। এই মিষ্টি, তোর এই লিপস্টিকের শেডটা তো খুব সুন্দর, কোথা থেকে কিনেছিস রে তুই?
আসলে আমি এটা 4-5 রকমের লিপস্টিক মিক্স করে তৈরি করেছি। আমার ইউনিক জিনিস ভীষণ পছন্দ। তুই তো জানিস আমার পড়াশোনা করতে ভালো লাগে না, পড়াশোনা ছাড়া যে কোনো বিষয়ে আমার বুদ্ধি খাটাতে ভালো লাগে। ঠিক এমন সময় সেখানে তাদের নতুন ক্লাস টিচার মৌসুমী ম্যাডাম চলে আসে। হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের নতুন ক্লাস টিচার মৌসুমী ম্যাডাম। আজকে থেকে আমি তোমাদের পড়াবো। আজকে প্রথম দিন, সেই কারণে আমি তোমাদেরকে কিছু পড়াবো না। তবে আজকে আমরা সবাই মিলে নিজেদের মধ্যে আলাপ পরিচিতি করব, কেমন? তোমরা এক এক করে আমার কাছে এসো, তোমাদের নাম পরিচয় আর তোমরা কে কি করতে ভালোবাসো সেই ব্যাপারে আমাকে বলো। মৌসুমী ম্যাডামের কথা শুনে এবং তাকে ভালো করে লক্ষ্য করার পর মিষ্টি তার বন্ধু পিয়ালিকে বলে,
পিয়ালি, এই ম্যাডাম কেমন আমার খুব ভালো করেই বোঝা হয়ে গেছে। দেখছিস না ম্যাডাম কেমন ভিজে বিড়ালের মতো ম্যাও ম্যাও করে আস্তে আস্তে কথা বলছে, মনে হচ্ছে নতুন নতুন ম্যাডাম হয়েছে। আর ম্যাডামের ড্রেসিং সেন্স দেখেছিস কি বাজে? ম্যাডামকে তো টিচার বলে মনেই হচ্ছে না, আমার মনে হচ্ছে ম্যাডাম না ভীষণ বোকা।
আরে না রে, দেখে বোকা মনে হলেও আসলে যে সে বোকা সেটা তো নাও হতে পারে।
এক এক করে সকল স্টুডেন্ট ম্যাডামের সঙ্গে আলাপ পরিচয় করার পর মিষ্টি সবার শেষে ম্যাডামের কাছে যায়। মিষ্টিকে সাজগোজ করে স্কুলে যেতে দেখে মৌসুমী ম্যাডাম ভীষণ অবাক হয়। এ কি, তুমি এত সাজগোজ করে স্কুলে এসেছো কেন বাবা? এত ডিপ লিপস্টিক পরেছো, আইলাইনার, আইশ্যাডো, তার উপর মাথায় এত বড় একটা হেয়ার ব্যান্ড। এটা তো তোমার স্কুল বাবা, এটা তো তোমার বাড়ি নয়। স্কুলে কেউ কখনো এরকম করে আসে? এটা তো উচিত করছো না তুমি। ম্যাডামের কথা শুনেই মিষ্টি কান্নার অভিনয় করা শুরু করে দেয়। এই দেখে মৌসুমী ম্যাডাম খুবই অবাক হয়। কি হলো, তুমি কাঁদছো কেন? আমি তো তোমাকে বুঝিয়ে বললাম, আমি তো তোমাকে বকাবকি করিনি। আমি এত ভালোবেসে বুঝিয়ে বলছি, তবুও তোমার কান্না পাচ্ছে।
আমি জানি ম্যাডাম, আপনি একদম ঠিক কথাই বলছেন, আপনি কোনো ভুল কথা বলেননি। স্কুলে কখনোই তো মেকআপ করে আসা উচিত নয়, কিন্তু ম্যাডাম আমি তো মেকআপ করতে বাধ্য। আসলে আমার ঠাম্মা খুবই মডার্ন ছিল, আর আমার ঠাম্মা মেকআপ করতে খুবই পছন্দ করত। আর আমি যখন ছোট ছিলাম, ছোটবেলা থেকেই ঠাম্মা আমাকে সবসময় মেকআপ করে দিত। আর ঠাম্মা বলতো আমাকে মেকআপ করলে খুব সুন্দর দেখায়। আর ঠাম্মা মারা যাওয়ার সময় আমাকে বলে গিয়েছিল আমি যাতে সবসময় মেকআপ করে থাকি। আমার ঠাম্মা সেই ইচ্ছে পূরণ করার জন্যই আমাকে মেকআপ করতে হয়।
এই শুনে মৌসুমী ম্যাডামের খুব খারাপ লাগে। আসলে মৌসুমী ম্যাডাম বোকা নয়, মৌসুমী ম্যাডাম খুবই সরল ছিল। কারোর কথা খুব সহজেই সে বিশ্বাস করে নিত, আর বিশেষ করে কারোর চোখের জল দেখলে তার মন পুরোপুরি গলে যেত। মৌসুমী ম্যাডাম বড্ড বেশি ইমোশনাল প্রকৃতিরও ছিল, তাই মিষ্টির কথাগুলো খুব সহজেই সে বিশ্বাস করে। তুমি আর কেঁদো না এভাবে, আমি বুঝতে পারছি তোমার অবস্থাটা। মৃত মানুষদের শেষ ইচ্ছাটা তো পূরণ করাই দরকার। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তুমি আর কান্নাকাটি করো না, কেমন? যাও, তুমি গিয়ে জায়গায় বসে পড়ো। এই শুনে মিষ্টি খুবই খুশি মনে নিজের জায়গায় গিয়ে বসে পড়ে। সে নিজের জায়গায় গিয়ে বসতেই খিলখিল করে হাসতে শুরু করে।
সত্যি মিষ্টি, তোর ট্যালেন্ট আছে বলতে হবে। ম্যাডামকে তুই এত সহজেই বোকা বানিয়ে দিলি। এই জায়গায় যদি আমাদের অনামিকা ম্যাডাম থাকতো কিংবা স্কুলের অন্য কোনো ম্যাডাম থাকতো, তাহলে তোর কথা কেউ বিশ্বাসই করতো না। তোর এই মিথ্যা নাটকের কান্না দেখে তুই পানিশমেন্ট অবশ্যই পেতিস।
আমি তো তোকে বললাম আমাদের এই নতুন ক্লাস টিচার বোকা। আমি জাস্ট একটা ছোট্ট পরীক্ষা করে দেখলাম। আমি মানুষকে দেখেই বলে দেব কে চালাক আর কে বোকা। এটা আমার ট্যালেন্ট বলতে পারিস। হ্যাঁ মানছি আমি পড়াশোনাতে ভালো নই, এক ক্লাসে আমি 2-3 বছর করে থাকি, কিন্তু আদার্স বিভিন্ন বিষয়ে আমার ট্যালেন্ট আছে। এভাবেই সময় কাটতে থাকে। মিষ্টি প্রত্যেক দিনই তাদের নতুন ক্লাস টিচারকে বিভিন্নভাবে বোকা বানানোর চেষ্টা করতে থাকে। এমনই একদিন তাদের ক্লাস টিচার মৌসুমী ম্যাডাম বলে, স্টুডেন্টস, তোমরা সবাই শোনো, কালকে তোমাদের সকলের নোটবুক চেক করা হবে। তোমাদের যে কটা সাবজেক্ট আছে সবগুলোই চেক করা হবে, ওকে? তোমাদের যার যা কাজ বাকি আছে, হোমওয়ার্ক বাকি আছে, সব কিন্তু কালকে কমপ্লিট করে নিয়ে আসবে। কালকে প্রিন্সিপাল ম্যাডামের কাছে তোমাদের প্রোগ্রেশন রিপোর্ট করতে হবে, ওকে? এই শুনে ক্লাসের সকল বাচ্চারাই একটু চিন্তায় পড়লেও মিষ্টি একেবারে নিশ্চিন্তে থাকে। তাকে নিশ্চিন্তে থাকতে দেখে পিয়ালি বড্ড অবাক হয়। টিফিনের সময় স্কুলের মাঠে বসে তারা একসঙ্গে টিফিন খাওয়ার সময়,
কি রে, কালকে যে আমাদের সমস্ত নোটবুক চেক করা হবে বললো, তোর কোনো চিন্তা নেই তো দেখছি? তোর তো কোনো সাবজেক্টের হোমওয়ার্ক কমপ্লিট নেই। টিচাররা যে হোমওয়ার্ক গুলো দেয় তুই তো কোনোটাই করিস না। কালকে খাতা চেক করা হলে কি হবে বুঝতে পারছিস? সবাই তো ভয়ে এখন থেকে ক্লাসে বসেই হোমওয়ার্ক করা শুরু করে দিয়েছে।
আরে দূর, ওসবে মিষ্টি ভয় পায় না বুঝেছিস? আর ওইসব হোমওয়ার্ক করতে আমার বোরিং লাগে। অতগুলো সাবজেক্টের হোমওয়ার্ক করতে গেলে আমার তো হাত খুলেই পড়ে যাবে। আর যাই হোক না কেন, আমি কিছুতেই আমার হোমওয়ার্ক করব না। আমি ভেবে নিয়েছি আমি কালকে কি করব।
কি করবি রে? ম্যাডামকে কি তুই আবার নতুন কোনো গল্প শোনাবি? কালকে কিন্তু মৌসুমী ম্যাডাম একা থাকবেন না, ম্যাডামের সঙ্গে হয়তো আরো দু একজন টিচারও থাকবেন। আরে জানি জানি, আমি সব জানি। আর সেই জন্যই তো কালকে আমি স্কুলেই আসবো না। কালকে সবার নোটবুক চেক করা হয়ে যাবে আর তারপরের দিনই আমি স্কুলে আসবো। ব্যাস, প্রবলেম সলভ।
মিষ্টি পরের দিন সত্যি সত্যি স্কুলে যায় না। বিকেলবেলা মিষ্টি যখন বাইরে খেলতে বেরোয় তখন তার বন্ধু পিয়ালির সঙ্গে দেখা হয়।
কিরে, স্কুলে কি হলো? সবার নোটবুক চেক করা হয়ে গেছে তো? দেখলি তো, আমি আজকে স্কুল ছুটি করলাম, আমাকে হোমওয়ার্কও করতে হলো না, আর আমি বাড়িতে মিথ্যা কথা বলে একটা এক্সট্রা ছুটি পেয়ে গেলাম। আজকে যারা যারা গিয়েছিল সবার নোটবুক চেক করা হয়েছে, কিন্তু মৌসুমী ম্যাডাম বলেছেন আজকে যারা যারা যায়নি কালকে আবার তাদের নোটবুক চেক করা হবে। কালকে স্কুলে গেলে তোরও খাতা চেক করা হবে। কোনো ব্যাপার নয়, আমি তাহলে কালকেও স্কুলে যাব না। আমি তো আগেই বলেছি, যাই হোক না কেন অতগুলো সাবজেক্টের হোমওয়ার্ক কমপ্লিট করা কিছুতেই সম্ভব নয়।
এভাবেই মিষ্টি পরের দিনও স্কুলে যায় না। দুদিন পর মিষ্টি স্কুলে গেলে মৌসুমী ম্যাডাম তাকে দেখে বলে, এই ক্লাসে সকলের নোটবুক চেক করা হয়ে গেছে, শুধুমাত্র মিষ্টিকে বাদ দিয়ে। মিষ্টি, তুমি তোমার নোটবুকগুলো নিয়ে চলে এসো। আর তুমি দুদিন স্কুলে আসোনি কেন? মিষ্টি কাঁদতে কাঁদতে তার নোটবুক নিয়ে ম্যাডামের কাছে যায়। এ বাবা, তোমার খাতা তো সবই ফাঁকা, তুমি কি কোনো সাবজেক্টের হোমওয়ার্ক করো না? কি ব্যাপার মিষ্টি, তুমি আবার কাঁদছো কেন?
আমি হোমওয়ার্ক করতে পারিনি ম্যাডাম। আসলে বেশ কিছুদিন ধরে আমার মা ভীষণ অসুস্থ। আমার মা এতটাই অসুস্থ যে বিছানা থেকেই উঠতে পারে না। ডাক্তার বলেছে আমার মায়ের বড়সড় রোগ হয়েছে, সেই কারণে আমাকে বাড়ির সব কাজ করতে হয় আর আমার মায়েরও খেয়াল রাখতে হয়। খুবই কষ্ট করে আমি স্কুলে আসি। মায়ের সেবা যত্ন করতে গিয়ে আমি তো আমার হোমওয়ার্ক করারও সময় পাই না।
এই শুনে মৌসুমী ম্যাডামের ভীষণ দুঃখ হয়। এ বাবা, সে কি, তুমি এইটুকু বয়সে এত কিছু করছো? সত্যি তুমি খুবই ভালো মেয়ে। কিন্তু এই নোটবুক চেক করা আমাদের টিচারদের একটা ম্যান্ডেটরি অ্যাক্টিভিটিস। প্রিন্সিপাল ম্যাডামের কাছে গিয়ে তোমাদের প্রোগ্রেশন রিপোর্ট তো করতেই হবে। ঠিক আছে, অসুবিধা নেই, আমি ম্যাডামের সঙ্গে কথা বলে নেব, কেমন?
Thank you madam, thank you so much. আপনার মতো টিচার যেন সবাই পায়।
এভাবেই দিনের পর দিন মিষ্টির চালাকি যেন বাড়তেই থাকে। মিষ্টির কুমিরের কান্না দেখে মৌসুমী ম্যাডামের মন গলে যায়। একদিন টিফিনের সময় মৌসুমী ম্যাডাম তার অন্যান্য কলিগদের সঙ্গে বসে টিফিন করছিল।
আচ্ছা মৌসুমী ম্যাডাম, আপনার ক্লাসে ওই যে মিষ্টি বলে মেয়েটা আছে না, ওই মেয়েটা তো একদম পড়াশোনা করে না। ক্লাস 5-এ আমি ওদের ক্লাস টিচার ছিলাম, আমি জানি ওই মেয়েটা কেমন।
কি বলছেন কি আপনি? ও পড়াশোনা করতে পারে না কারণ ও বাধ্য। বেচারির মা অসুস্থ, এই বয়সে ও পড়াশোনা করছে, প্লাস বাড়ির সমস্ত কাজকর্ম করে মায়ের সেবা যত্ন করছে। এমন অবস্থায় ও ঠিকঠাক মতো পড়াশোনাও করতে পারে না।
কি অবস্থা! আপনি ওর কথাই বিশ্বাস করছেন? আপনি একদম ওর কথা বিশ্বাস করবেন না, ও ভীষণ মিথ্যা কথা বলে। কালকে কিটি পার্টিতে গিয়ে ওর মায়ের সঙ্গে আমার দেখা হয়েছিল। আমি ওর মাকে খুব ভালো মতোই চিনি। ওর মা তো একদম সুস্থ সবলই আছে। নতুন টিচার পেয়ে ওই মেয়েটা আপনাকে বোকা বানাচ্ছে।
এই শুনে মৌসুমী ম্যাডামের ভীষণ খারাপ লাগে। টিফিনের পর মৌসুমী ম্যাডাম আবার মিষ্টিদের ক্লাসরুমে যায়। মিষ্টি, আমি তোমার সঙ্গে আলাদাভাবে কিছু কথা বলতে চাই। আমি চাইলেই সবার সামনে কথাগুলো বলতে পারি, কিন্তু আমি এটা করব না। তুমি চলো আমার সঙ্গে। এই শুনে মিষ্টি ম্যাডামের সঙ্গে ক্লাসের বাইরে বেরিয়ে পড়ে। মিষ্টি, আজকে আমি তোমার সঙ্গে তোমাদের বাড়িতে যাব। তোমার মা এত অসুস্থ, আর একজন টিচার হিসেবে আমার ছাত্রীর অসুস্থ মাকে দেখতে যাওয়াটা আমার কর্তব্য। আজকে স্কুল ছুটি হওয়ার পর আমাকে তোমার বাড়িতে নিয়ে যাবে, ওকে? এই শুনে মিষ্টি খুবই ভয় পেয়ে যায়।
কিন্তু ম্যাডাম, আমার মা তো এখন বাড়িতে নেই। আসলে কালকে রাতে না মায়ের প্রচন্ড শরীর খারাপ করছিল আর মাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। মা তো এখন ওখানেই, মানে হসপিটালেই আছে।
তুমি আর কত মিথ্যা কথা বলবে মিষ্টি? আমাকে বোকা বানিয়ে তুমি খুব আনন্দ পাচ্ছ, তাই না? কিন্তু একটা জিনিস জানো, তুমি আমাকে নয়, তুমি নিজেকে বোকা বানাচ্ছ। এই যে তুমি পড়াশোনা করছো না, আমাকে বোকা বানাচ্ছ, এতে কি আমার কোনো ক্ষতি হচ্ছে? না, তুমি নিজের ক্ষতি করছো, তুমি নিজের ভবিষ্যৎটাকে নষ্ট করছো।
আমি মিথ্যা কথা বলছি না ম্যাডাম, আমি তো একদম সত্যি কথা বলছি।
আমি তোমার ব্যাপারে সব জেনে গেছি। স্কুলের সব টিচাররাই আমাকে বলেছে তোমার ব্যাপারে। দেখো মিষ্টি, তুমি যে এই সময়টাই পড়াশোনা না করে এই যে মেকআপ করছো, শপিং করছো, বন্ধুদের সঙ্গে আড্ডা মারছো, এগুলো যে তুমি করছো, কিভাবে করছো? বাবা মায়ের টাকা দিয়ে। আর যখন তোমার বাবা মা থাকবে না কিংবা তোমার বাবা মায়ের কাছে টাকা থাকবে না, তখন কি হবে? এই জন্য অন্যের উপর নির্ভর না হয়ে নিজের উপর নির্ভর করতে শেখো। আর নিজের উপর নির্ভর হতে হলে তোমাকে পড়াশোনা করতে হবে। আজকের পর থেকে আমি তোমাকে কিছুই বলবো না, কিন্তু একটা কথা মনে রেখো, তোমার ভবিষ্যৎ কিন্তু তোমার হাতে, আর কারোর হাতে নেই। এভাবেই মৌসুমী ম্যাডাম খুবই মিষ্টি মিষ্টি কথায় মিষ্টিকে বোঝানোর চেষ্টা করে। মৌসুমী ম্যাডামের কথা শুনে মিষ্টির টনক নড়ে। সে তার ভুল বুঝতে পারে। সে বুঝতে পারে এতদিন পর্যন্ত সে ম্যাডামকে নয়, নিজেকেই বোকা বানিয়ে এসেছে।
ম্যাডাম, আপনি সত্যি খুব ভালো। এতদিন পর্যন্ত আমাকে কেউ কখনো এভাবে বোঝায়নি। বাড়িতে যখনই কোনো ভুল করেছি বাবা মা তখনই মারধর করেছে। স্কুলেও যখনই কোনো ভুল করেছি স্কুল থেকে আমাকে পানিশমেন্ট দেওয়া হয়েছে। কিন্তু আজকে যে আপনি এত সুন্দরভাবে আমাকে বোঝালেন, এরকম ভাবে কেউ বোঝায়নি। আমাকে ক্ষমা করে দেবেন ম্যাডাম, আমি আজকে থেকে নিজেকে পাল্টে নেব।
মিষ্টি সেদিনই মনে মনে দৃঢ় প্রতিজ্ঞ হয়, সেদিনের পর থেকে সে নিজেকে পুরোপুরি পরিবর্তন করে নেবে। পরের দিন মিষ্টি কোনো রকম মেকআপ না করে স্কুলে আসে। এমনকি সে একদিনের মধ্যে সমস্ত হোমওয়ার্কও কমপ্লিট করে নিয়ে আসে। মিষ্টির এই পরিবর্তন দেখে তার বন্ধু বান্ধব এবং মৌসুমী ম্যাডামও ভীষণ অবাক হয়। মিষ্টি সেদিন থেকেই ক্লাসে মন দিয়ে পড়াশোনা করতে শুরু করে। এমনকি সে খুব ভালো নম্বর পেয়ে এবার একবারেই ক্লাস 6 পাশ করে।